1916 সালে পূর্ব বর্ধমানের রায়না ব্লকের রায়না মৌজায় তৈরি হয় বাঁকুড়া এবং বর্ধমান জেলার রায়নগরকে সংযুক্তকারী পুরাতন ন্যারোগেজ রেলপথ। রেল স্টেশনটি বাঁকুড়া মশাগ্রাম রেল লাইনের উপর অবস্থিত। স্টেশনটি রায়নগড় নামে পরিচিত ছিল, কিন্তু রায়না গ্রামের লোকেরা এটি মানতে রাজি হননি। স্টেশনের নাম নিয়ে রায়না এবং রায়নগর দুটি গ্রামের মধ্যে বিবাদ শুরু হয়। যেহেতু এই স্টেশনটি রায়না মৌজায় রায়না গ্রামেই তৈরি হয়েছিল, তাই গ্রামের লোকেদের দাবি স্টেশনটির নাম রাখা হোক রায়না স্টেশন। অন্যদিকে পুরনো নামই বহাল রাখার দাবি করেন রায়নগর এলাকার বাসিন্দারা।
রায়নাটা এই যে 3 কিলোমিটার দূরে হচ্ছে রায়নগর, আর রায়না মৌজাতেই আছে, রায়নাতেই আছে। ওই জন্য বলেছিল এটা রায়না হোক, রায়না হোক। আর ওরা ওখানে ওদিকে লোকগুলো যেমন আছে ওইভাবেই বললো থাকবে। এই নিয়ে একটা দ্বিমত হয়েছে।
স্টেশনের নাম নিয়ে বিবাদ রেলওয়ে বোর্ডের কাছে পৌঁছয়। বিবাদ চরমে পৌঁছলে স্থানীয়দের একাংশ স্টেশনে থাকা বোর্ডের নাম মুছে দেয় বলে অভিযোগ। স্টেশনে থাকা বোর্ডের নাম মুছে ফেলা হলেও টিকিটে রায়নগর স্টেশন নামই থাকত। 1995 সাল থেকে বন্ধ হয়ে যায় এই রেলপথটি। ফের 2005 সাল থেকে পুনরায় চালু করা হয়। 1998 সালে এই রেল লাইনটি ব্রডগেজ করার পরিকল্পনা নেয় রেল কর্তৃপক্ষ। তিন ধাপে কাজ হয়। প্রথমে বাঁকুড়া থেকে সোনামুখী, পরে সোনামুখী থেকে রায়নগর এবং শেষে রায়নগর থেকে বর্ধমান হাওড়া কড লাইনের মশাগ্রাম পর্যন্ত এই লাইন সম্প্রসারিত হয়। 2008 সালে রায়নগর পর্যন্ত লাইনে যাত্রী পরিবহন শুরু হয়। সেই থেকেই শুরু বিতর্ক। তারপর প্রায় এক দশক নামহীন অবস্থাতেই ছিল এই স্টেশন।
রায়নগর।
ব্রিটিশ রুট থেকে আগে রায়নগর করা ছিল, এবার সেটা মধ্যেখানে চেষ্টা করেছিল রায়না করার, কিন্তু হয়নি খো। ঠিক আছে, কিন্তু হবে কিনা সেটাই চিন্তা ব্যাপার।
মানুষ কি নামে চেনে স্টেশনটাকে?
রায়না, রায়না নামেই বেশি চেনে, রায়নাগড়টা অতটা প্রচলিত নয়।
রায়না নামে।
স্টেশনে ট্রেন প্রবেশের পর স্টেশনের নাম খুঁজতেন যাত্রীরা। সাইনবোর্ডে স্টেশনের নাম না দেখতে পেয়ে কৌতূহল বাড়ত যাত্রীদের মধ্যে, গুঞ্জনও শুরু হতো। নামহীন স্টেশনকে নিয়ে ট্রোলও শুরু হয় সোশ্যাল মিডিয়ায়। তবে এবার বহু জল্পনার পর অবশেষে পুরনো নামেই ফিরল বাঁকুড়া মশাগ্রাম রুটের রায়না মৌজায় রায়নগর স্টেশন। পূর্ব বর্ধমান থেকে সঞ্জিত কুরের রিপোর্ট, EXPRESS NEWS.